কারোর সাথে দেখা হলে যে কথাগুলো একদমই বলা উচিত না, যেমন কটু কথা, এগুলো বলা এক ধরনের অভদ্রতা। যেমন আপনি তো অনেক মোটা হয়ে গেছেন, জামাটা কোথা থেকে নিয়েছেন, গায়ে তো মানাচ্ছে না একদম, বেতন কত পান, বা বিয়ের কয়দিন হলো, বাচ্চা হচ্ছে না কেন, বাচ্চা এত রোগা কেন, বয়স তো হলো, বিয়ে করেন না কেন, মুখে আপনার এত ব্রণ কেন, আপনি এত কালো কেন, এখনও আপনার চাকরি নেই কেন, বা আপনি এখনও পর্যন্ত সংসার করছেন কিন্তু এখনও টিকতে পারলেন না কেন, বা এতদিন ধরে সংসার করছেন এখনও ভাড়া বাসায় থাকেন। এখন চলুন আপনাদের সাথে কিছু দরকারি কথা শেয়ার করি। বাবা মা তো ফর্সা, বাচ্চাগুলো কালো কেন, কি করে হলো, বা তোমার স্বামীর আয় কত, বা বিদেশে থাকে, তুমি একা একা কিভাবে থাকো, তুমি তো আগে সুন্দর ছিলে, এখন কেন এমন হলে, বা খাওয়া দাওয়া করো না কেন, তুমি শুকিয়ে গেলে কেন, বা তোমার বয়স কত, এখনও কি আগের মতো আছো নাকি একটু পরিবর্তন হয়ে গিয়েছে, বা তোমার শাশুড়ির সাথে তোমার সম্পর্কগুলো কেমন। এই কথাগুলো হয়তো আপনার কাছে একটি বাক্য, কিন্তু যাকে উদ্দেশ্য করে বলেছেন তার কাছে কি এগুলো বাক্যর মতো লাগবে? তার কাছে এগুলো একটি কাটার মতো ভয়ঙ্কর। তাই এগুলো বলা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, সব কথা বলার নয়, সব প্রশ্ন কিন্তু করার মতো নয়। সবার জীবনের গল্প যেমন এক নয়, তাই কারো ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা করাও কিন্তু উচিত নয়। আর সেজন্য জ্ঞানী হন, আর মানুষকে আঘাত দিয়ে নয়, বরং ভালোবাসা দিয়ে ও সম্মান দিয়ে কথা বলুন। আজ আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা আমার মাতৃত্বের স্বাদ গ্রহণের দিন। সেদিন আমি প্রথম এই পৃথিবীতে মা হওয়ার সৌভাগ্যটা অর্জন করেছিলাম। তো দিনের শুরুতে কিভাবে সব কিছু শুরু করেছি সেটা তো দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন। নিজের মতো করে সুন্দর করে একটি নাস্তার আয়োজন করে নিয়েছি। তো সকাল সকাল ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিজের পছন্দ মতো নিজের মনের মতো করে একটি নাস্তার প্লেটার রেডি করেছি। আর আজ নিজের জন্য একটি কফি বানিয়েছি, তবে এটা হলো কোল্ড কফি। এই প্রথম আমি সকালবেলা চা বা কফি গরম গরম না খেয়ে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খেয়ে দিনটা শুরু করছি। বাহিরে যেমন গরম ছিল তেমনি পরিবেশটা বেশ সুন্দর ছিল। তো ওই পরিস্থিতিতে সুন্দর করে নিজের মতো করে একটা প্লেটার সাজিয়ে নিয়েছি। তো নাস্তা খেয়ে আমি চলে গিয়েছিলাম কিছুদিন আগে আমাদের চট্টগ্রামে ঐতিহ্যবাহী বলি খেলা যেটা হয়েছিল সেখানে। তো সকাল সকাল যাওয়াতে অনেকটা ভিড় কম ছিল, তার উপরে এত সুন্দর সুন্দর জিনিস দেখেছি যেগুলো দেখে আমার পুরোপুরি মাথা হ্যাং হয়ে গিয়েছিল।
ইচ্ছে করছে সব কিছুই তো নিয়ে আসি, কারণ যে জিনিসগুলো আমি অনলাইনে এতদিন পর্যন্ত দেখেছিলাম তবে একটু প্রাইস বেশি ছিল, সেই জিনিসগুলো এখানেও দেখেছি, কিন্তু কম্পেয়ার করে দেখলাম যে আমাদের চট্টগ্রামে যে মেলাটা বসেছিল সেখানে কিন্তু সবচেয়ে বেশি দাম ছিল। তো মন খারাপ করে শেষ পর্যন্ত একটু শ্যুট নিয়েছি, সে সাথে কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করেছি। তবে আমার প্রিপারেশন ছিল আমি আজ এখান থেকে বা বেতের কিছু একটা জিনিস কেনাকাটা করব, কিন্তু দরদামের সাথে তেমন একটা সামঞ্জস্য ছিল না। তবে আমি ভেবেছি, মানে মনটা স্থির করে নিয়েছিলাম কিছু না কিছু একটা তো কিনেই আসবো। তো সে চিন্তা করেই গিয়েছিলাম সকালবেলা নাস্তা খেয়ে, কিন্তু আমার ভাগ্যে ছিল না। যা আমার ভাগ্যে ছিল সেটা আপনাদের সাথে আমি কিছুক্ষণ পরেই শেয়ার করছি। এত সুন্দর সুন্দর পছন্দের জিনিসগুলো দেখে অনেকটা মন খারাপ করে আমি বাসায় ফিরে চলে এসেছি। আর বাসায় এসে সাথে সাথে আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি আমি এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলি খেলা থেকে কি কি কিনেছি। ইচ্ছে ছিল মাটির আরও অনেক কিছু কিনবো, কিন্তু ওখানে কেন জানি প্রত্যেকটা জিনিসের এত দাগ ছিল আর বেশ ফাটা ফাটা ছোট ছোট স্পট ছিল, তো যার কারণে আমি ওখান থেকে মাটির জিনিস আর তেমন কিছুই কিনি নেই। কারণ আমি প্রায় তো আড়ংয়ে যাই, আড়ংয়ে আমি অনেক মাটির জিনিস সুন্দর সুন্দরগুলো নিয়ে নিতে পারবো। আর আড়ংয়ের যে সকল মাটির জিনিস সেগুলো ফিনিশিংটা অনেক ভালো। তো ওখানে গিয়ে আমি ছোটো একটা ভাতের প্লেট নিয়েছি। দেখুন এই জিনিসটা এত সুন্দর, কিন্তু এই যে আপনাদের সাথে এখন আমি যে জিনিসটা এখন শেয়ার করছি সেটা হলো, আমি যখন আপনাদের সামনে এই জিনিসটা দেখছিলাম তখনই হঠাৎ করে আমার চোখে পড়লো আমি যে প্লেটটা ওনাকে দিয়েছি সেই প্লেটটা উনি পাল্টে উনি ওনার নিজের মতো করে আমাকে আরেকটা দিয়েছিল একই প্লেট। আমি তো এটা বুঝতে পারিনি। আমি যখন এটা টাকা পে করছিলাম তখনই আমি দেখলাম যে উনি একটা প্লেট রেখে আরেকটা প্লেট দিয়েছিল, কিন্তু আমি বুঝতে পারিনি যে এই প্লেটের মধ্যে এত প্রবলেম ছিল। তো যাই হোক, কি আর করার, এই জিনিসটা পাল্টানোর জন্য তো আর আমার আবার দ্বিতীয়বার যাওয়ার প্রয়োজন মনে করিনি। তো এদিক দিয়ে আমি একটি কড়াই নিয়েছি, আর অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল একটা মাটির কড়াই নেওয়ার, যেখানে আমি অনেক কিছু রান্নাবান্না করব। তো ওখানে গিয়ে মাটির কড়াইটা পেয়ে সাথে সাথে নিয়ে এসেছি। এখনও পর্যন্ত তো রান্না করিনি, যদি রান্না করে আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করে নিব। এদিক দিয়ে ওই যে বলেছি মাতৃত্বের স্বাদ গ্রহণের দিন, তার আগের দিন রাতে আমি আমার বড় ছেলের জন্য একটা কেক বানিয়েছি। তো সে সময় আমি দুটো কেক একসাথে ডেলিভারি দিয়েছি, একটি কেক ডেলিভারি দিয়েছিলাম, আরেকটি আমার ছেলের জন্য বানিয়েছি। তো দুটো কেকই আমি বানিয়েছিলাম। ওই কেকটার ডিজাইন আমি আপনাদের সাথে পরবর্তী ব্লগে শেয়ার করব। তো ছেলেকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেকটা বানিয়ে গতকাল রাতে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখনও পর্যন্ত ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে কোচিংয়ে চলে গিয়েছে, তো আর কাটা হয়নি কেকটি। এদিক দিয়ে আমি মেলা থেকে এসে আমার ঘর সংসারের কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি।
একটা সংসারে তো কাজের অভাব থাকে না, তারপরেও যতটুকু পেরেছি এই শরীর নিয়ে করার চেষ্টা করেছি। কারণ আমার শরীরটা এত টায়ার্ড ছিল, মেলায় এত পরিমাণ গরম আর ভিড় ছিল, তো মোটামুটি পছন্দের জিনিসগুলো না পেয়ে মন খারাপ করে চলে এসেছি। কিন্তু ঘর সংসারের কাজ তো আর মন খারাপ নিয়ে ফেলে রাখা যাবে না, সেটা তো করে নিতেই হবে। এদিক দিয়ে আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমি কিছু আজ স্পেশাল আয়োজন করব, তো সেটা তো কিছুক্ষণ পরেই দেখতে পারবেন কি আয়োজন করেছি। তো তার আগে একটু আমার লিভিং রুমটা একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এই সকল জিনিসগুলো যদি 2-3 দিন পর পর করে এত ময়লা হয়ে থাকে, দেখতে তো পাচ্ছেন কি পরিমাণ ধুলোবালি পড়েছিল। ঠিক 2 থেকে 3 দিন আগে কিন্তু আমার লিভিং রুমের এই সোফার অংশগুলো আমি ক্লিন করেছিলাম। আর আমার ঘরের চারপাশে কনস্ট্রাকশনের কাজ হওয়াতে যেমন বেশ নয়েজ হচ্ছিল, তেমনি বেশ ধুলোবালি আমার ঘরে প্রবেশ করে। আর তার উপরে আমার ঘর তো রাস্তার উপরে, এত ঝামেলা হচ্ছে আর আমার এত কষ্ট হচ্ছে। যাই হোক, কিছুই তো করার নেই। তো আশা করি আপনারা এই জিনিসগুলো একটু ইগনোর করবেন। তার উপরে এদিক দিয়ে ভাবলাম আজ আমি আমার সোফার কর্নারটা একটু সুন্দর করে এই টিউলিপ দিয়ে একটু ডেকোরেশন করে ফেলি, যেহেতু ছেলের জন্মদিন, তো সুন্দর করে সাজিয়ে রাখলে ছেলেটাও বেশ খুশি হবে দেখলে। তো ছেলেকে তো এখনও বলিনি যে তার জন্য এত কিছুর আয়োজন করব, তো মনে মনে ভাবছি কি করা যায়। তার উপরে ওর বাবাও ঘরে ছিল না, তার বাবা একটু আউট অফ টাউন ছিল, তো যার কারণে একটু মনে মনে চিন্তা করছি আজ করব নাকি তার বাবা আসলেই করব। কিন্তু পরক্ষণে আবার ছেলের মনের মধ্যে একটু খটকা লাগবে এই জন্য যে আজ তার জন্মদিন উপলক্ষে আমি তার জন্য কোনো কিছুর আয়োজন করিনি। এদিক দিয়ে আমার প্রিভিয়াস ব্লগে আমার যে ওয়ার্ড্রপটা আমি নতুন করে অর্গানাইজ করেছি, সেই ওয়ার্ড্রপটার যে স্টিকারটা আমি লাগিয়েছি সেটা চট্টগ্রামে কোথায় পাওয়া যায় সেটা এক দুজন আপু কমেন্ট করেছিল। এটা পাওয়া যায় চট্টগ্রামের নন্দনকাননে পুলিশ প্লাজা যে মার্কেটটা আছে তার সামনেই দু থেকে 3-4টা দোকান আছে এই ধরনের স্টিকারের, সেখানে আপনারা গেলে পেয়ে যাবেন। আর এটা প্রাইস নিয়েছিল আমার থেকে 220 টাকা 3 গজ। তো এই ওয়ার্ড্রপের মধ্যে 2 গজ লাগিয়েছি, আরও 1 গজ রয়ে গিয়েছিল। তো যে সকল আপুদের আমার এই ওয়ার্ড্রপ সম্পর্কে কোশ্চেন ছিল, আশা করি তারা আনসার পেয়েছেন। তো এখন আপনাদের সাথে আমি যে জিনিসটা শেয়ার করছি সেটা হলো ছেলের জন্মদিন উপলক্ষে দুপুরে কিছু স্পেশাল আয়োজন করব। এই জিনিসটা রান্না করতে করতে আপনাদের সাথে সে আমি অতীতের কিছু কথা শেয়ার করি। অতীতের কথা হলো 2010 সালের এপ্রিলের 24 তারিখ আমি প্রথম মা হয়েছি ছেলে সন্তানের। তো আমার যে ছেলে সন্তান হয়েছিল সে সিজারে হয়েছিল, যার কারণে আমার শরীরের উপর যথেষ্ট পরিমাণে প্রেশার গিয়েছে। এর কারণ হলো একে তো প্রথম সিজার আমার শরীরে, তার উপরে আমি এটা সহজে নিতে পারিনি। আমি বরাবর 10 থেকে 12 দিন আমি শোয়া থেকে উঠতে পারিনি। আমার ছেলেকে খাওয়া দাওয়া, তার উপরে আমার নিজের খাওয়া দাওয়া, আমার চলাফেরা পুরোপুরি থমকে গিয়েছিল। হাসপাতালে প্রায় 12 দিন থাকার পর আমি তারপরে বাসায় ফিরে এসেছি। আমার শরীরে অ্যানেস্থেশিয়াটা দেওয়ার পর পুরো শরীরটা আমার ছেড়ে গিয়েছে। আমার সেই সেন্সটা এবং শরীরটা পুরোপুরি ঠিক হতে হতে প্রায় 15 দিন লেগে গিয়েছিল। মা হওয়া যে কতটা কষ্ট সেটা আমি সেদিন উপলব্ধি করেছি। সেদিন আমার মায়ের উপর আমার এত ভালোবাসা আর এত কষ্ট বেড়ে গিয়েছিল, সেদিন আমি বুঝতে পেরেছি আমার মারা আমাদেরকে এই পৃথিবীতে যখন এনেছে তাদের না কতটা কষ্ট হয়েছিল। যদিও সে সময় বেশিরভাগ সময় আমরা যখন এই পৃথিবীতে এসেছি তখন ঘরে হতো, হাসপাতালে খুব একটা ডেলিভারি হতো না। সে সময় তার কষ্টটা আমি এতটা উপলব্ধি করেছি। আম্মুর জন্য সেদিন অনেক কান্না করেছিলাম, তার উপর নিজের তো পেন ছিল। তো এদিক দিয়ে আমার সেই সন্তানকে আমি ঠিকমতো খাওয়া দাওয়া করাতে পারিনি, আমার সন্তান অনেক কষ্ট পেয়েছিল। আমার আশপাশে আমার ননদ, ননস, আমার শাশুড়ি থাকা সত্ত্বেও আমি আমার সন্তানটাকে ঠিকমতো কোলে নিতে পারতাম না, ঠিকমতো খাওয়াতে পারতাম না। আর সব কিছু কিন্তু সে সময় আমার শ্বশুরবাড়ির সবাই দেখাশোনা করেছিল আমার ছেলেকে। তো যার কারণে ওকে হয়তো আমার লালন পালন করতে কষ্ট হয়নি। তারপরে একজন নতুন মায়ের থেকে অনেক কিছু জানতে হয়, যেটা আমার পক্ষে কোনো কিছুই আমি জানতাম না, কখনো বুঝতেও পারিনি কিভাবে সন্তানকে আমি বড় করব। তো এরপরে আমার যে মেজো ছেলে আর ছোট ছেলে এসেছিল তাদেরকে আমার লালন পালন করতে খুব একটা কষ্ট হয়নি। ওই যে বড়টার সময় যত কষ্ট যত দুঃখ পেয়েছি আর শরীরের উপর অনেক একটা ঝাপটা গিয়েছিল। এদিক দিয়ে আপনাদেরকে সে পুরনো স্মৃতি চারণ করতে করতে অনেক কথাই মনে পড়ে গিয়েছে, আর অনেক কথা আমার আপুদের সাথে বা আন্টিদের সাথে আমি শেয়ার করেছি। আসলে সৃষ্টিকর্তা মাদেরকে এমন একটা সৌভাগ্য দান করেছেন যেটা মা হওয়ার পরে একজন মায়ের মাতৃত্বের কী জিনিস এবং মা ডাকটা কী জিনিস সেটা বুঝতে পারে, যেমনটা আমি বুঝতে পেরেছি। তো ছেলের জন্য পছন্দের খাবারগুলো রান্না করে টেবিলে খুব সুন্দর করে ক্যান্ডেল দিয়ে যখন তাকে আমি সার্ভ করে দিয়েছি, আমার ছেলে তো পুরোপুরি শকড হয়ে গিয়েছিল। প্রথমে ভেবেছিল মেহমান আসবে সেজন্য এগুলো করেছি, কিন্তু পরক্ষণে আমি তাকে বললাম তোমার জন্মদিন উপলক্ষে আমি এই আয়োজনগুলো করেছি। তা ছেলেদেরকে নিয়ে দুপুরের এই আয়োজনগুলো সুন্দর করে মনের মতো করে পছন্দের খাবারগুলো দিয়ে খেয়েছি। আর আমার তিন ছেলে মিলে আমাকে সেদিন এত আদর করেছিল। তো ছেলেদের সে মুহূর্তটা আসলে একটা আবেগঘন মুহূর্তে কেটেছে আমার থেকে। আর ছেলেদের জন্য এই মজার আয়োজনগুলো করতে পেরে আমার থেকে বেশ ভালো লাগলো। তো আমি তো জানি না আমার কোন কোন আপুর এখন পর্যন্ত আমার সাথে আছেন। যদি আমার আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে যাবেন, আর আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।